আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি মার্কেট প্রোফাইল নিয়ে আলোচনা করব। আপনারা যখন চার্ট ওপেন করবেন দেন কোথায় শুরু করবেন এবং কোথায় শেষ করবেন সেটা আজকের ভিডিওতে কভার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেন আপনারা নিজেই বুঝতে পারবেন যে আমি কতটা ভ্যালু প্রোভাইড করছি এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো এটা হচ্ছে বিটকয়েনের ডেইলি চার্ট। তো ডেইলি চার্টে আমরা আগে আমাদের ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করি যে ট্রেন্ডটা কি বুলিশ নাকি বেয়ারিশ। তো ডেইলি টাইম ফ্রেমে আমাদের ট্রেন্ড হচ্ছে কি বুলিশ। তো মার্কেট এখান থেকে তার র্যালি শুরু করছে, ট্রেন্ড কন্টিনিউ রাখছে। তো মার্কেট লাস্ট সুইং ক্রিয়েট করছে হচ্ছে এই পয়েন্টটাতে, এটা হচ্ছে আমাদের এক্সিট পয়েন্ট। এটা হচ্ছে আমাদের এক্সিট পয়েন্ট। এখান থেকে লিকুইডিটি সুইপ করার পর মার্কেট ড্রপ দেওয়া শুরু করছে। এখন আমাদের প্ল্যান কি থাকবে? আমরা থাকবো হচ্ছে মার্কেটের বাম পাশে কোথায় তার পিআই জোন আছে, এটা হচ্ছে আমাদের পিওয়াই জোন ডেইলি টাইম ফ্রেমের। তারপর এটা হচ্ছে আমাদের পিওয়াই জোন। তো আমরা যখন চার্ট ওপেন করব তখন আমাদের ফার্স্ট কাজ থাকবে পিওয়াই জোনগুলো মার্ক করা এবং কোথায় লিকুইডিটি আছে এবং সেটাকে আইডেন্টিফাই করা। তো প্রাইস যখন এখান থেকে লিকুইডিটি উঠায় ফেলছে ডেইলি টাইম ফ্রেমের, তার মানে কি প্রাইস এখানে এক্সট্রিম লেভেলে চলে গেছে, প্রাইস এখান থেকে ড্রপ দিবে। তো প্রাইস ড্রপ দিছে, ড্রপ দেওয়ার পর এই পিওয়াই জোনে আসছে। এই পিওয়াই জোনে কি আছে? অর্ডার ব্লক আছে। লাস্ট বিয়ারিশ ক্যান্ডেল, সেটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। তো এখানে আসার পর প্রাইস এখানে হোল্ড করছে তিন চার দিন, দেন মার্কেট এখান থেকে র্যালি করছে। তো ফার্স্ট আমরা কি আইডেন্টিফাই করছি? ফার্স্ট আমরা আইডেন্টিফাই করছি হচ্ছে আমাদের ট্রেন্ড। ট্রেন্ডটা কিসে আছে? বুলিশ। তা আমাদের এন্ট্রি করতে হবে বুলিশের দিকে। বুলিশের দিকে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের কি করতে হবে? নিচের দিকের যে কোনো একটা পিওয়াই জোন মার্ক করতে হবে। তো এটা হচ্ছে আমাদের পিওয়াই জোন। তো প্রাইস যখন এখানে আসছে, আসার পর আমরা শিফট হয়ে যাব হচ্ছে ফোর আওয়ার টাইম ফ্রেমে। ফোর আওয়ার টাইম ফ্রেম হচ্ছে আমাদের কি পয়েন্ট। ফোর আওয়ার টাইম ফ্রেমে স্ট্রাকচার শিফট মানে তার ট্রেন্ড চেঞ্জ করছে, দেন ট্রেন্ড কন্টিনিউ রান করবে। তো এই জোনটা হচ্ছে আমাদের ডেইলি অর্ডার ব্লক। তো ডেইলি অর্ডার ব্লকে প্রাইস আসছে, আসার পর প্রাইস এখানে তার স্ট্রাকচার শিফট করছে with big volume, it's called displacement. Price যখন ভলিউম ঢোকে তখন এই বিগ বিগ ক্যান্ডেলগুলো ক্রিয়েট হয়, এটা হচ্ছে প্রাইসের ডিসপ্লেসমেন্ট। আর এটা কোথা থেকে শুরু হয়েছে? এটা শুরু হয়েছে আমাদের এই নেক্সট সুইংয়ের লিকুইডিটি সুইপ থেকে।
তো এই সুইংয়ের স্টপ লসগুলো উঠাইছে, দেন মার্কেটে ভলিউম ঢুকছে আর এখানে স্ট্রাকচার শিফট হয়েছে। তো এই ফোর আওয়ারের শিফট আমাদেরকে কনফার্ম করছে যে এখান থেকে ট্রেন্ড বুলিশে যাওয়ার চান্স, পসিবিলিটি তৈরি হয়েছে, পসিবিলিটি ক্রিয়েট হয়েছে। তো যখন ফোর আওয়ার এখানে শিফট হয়েছে, আমরা চলে যাব হচ্ছে ফিফটিন মিনিট টাইম ফ্রেমে। সেখান থেকেই আমাদের ট্রেড এক্সিকিউট করার প্ল্যান চলতে থাকবে। এটা হচ্ছে আমাদের ফোর আওয়ারের সুইংয়ের লিকুইডিটি, আর এটা হচ্ছে আমাদের ফোর আওয়ারের স্ট্রাকচার শিফট। তো ফোর আওয়ারে যখন স্ট্রাকচার শিফট হবে তখন আমরা নিচের দিকের যে কোনো একটা পিওজন মার্ক করবো, সেটা হতে পারে order block, imbalance, fair value gap, balance price range, breaker block. তো যখন ফোর আওয়ারে শিফট হয়েছে এখানে, যখন ফোর আওয়ার এখানে ক্যান্ডেল ক্লোজ দিয়ে ফেলছে, তখন আমরা ফিফটি মিনিটে শিফট হওয়ার পর নিচের দিকে যে কোনো একটা পিওজন মার্ক করব। তো নিচের দিকে আমাদের পিওজন কি আছে, কোথায় কি আছে, এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। তারপর অর্ডার ব্লক কোথায় আছে, তারপর অর্ডার ব্লক আছে আমাদের এইখানটাতে। লাস্ট বেয়ারিশ ক্যান্ডেল মানে অর্ডার ব্লক না, অর্ডার ব্লক মিনস যে কোনো একটা বেয়ারিশ অর্ডার ফ্লো, এটা হচ্ছে আমাদের অর্ডার ফ্লো। কিন্তু ফোর আওয়ারে গেলে এটা হচ্ছে আমাদের পুরো একটা candle, but fifty minute time ফ্রেমে এখানে দুইটা ক্যান্ডেল কম্বাইন হয়ে ফোর আওয়ারে একটা অর্ডার ব্লক ক্রিয়েট হয়েছে। তো এটাকে বলা হচ্ছে অর্ডার ফ্লো। আর আমাদের এক্সট্রিম অর্ডার ব্লক পয়েন্ট কোনটা হচ্ছে এইটা। তো প্রায় যখন ফোর আওয়ার এখানে শিফট হয়েছে, দেন আমাদের টার্গেট থাকবে হচ্ছে নিচের যে কোনো একটা পিওজনে প্রাইস রেসপেক্ট করুক, দেন আমরা মার্কেট এন্ট্রি নিব এবং ট্রেড এক্সিকিউট করব। তো সবসময় খেয়াল রাখবেন আমরা যে পিওজনগুলো থেকে ট্রেড এক্সিকিউট করব সেটা যেন অলওয়েজ ফিবের ফিফটি পার্সেন্ট নিচে থাকে। এখান থেকে যদি আমরা ফিফটা নিই, এটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট এরিয়া, আর এই রেড জোনটা হচ্ছে আমাদের এন্ট্রি জোন। এখানে যদি কোনো পিওআই জোন থাকে সেখান থেকে আমরা ট্রেড এক্সিকিউট করে ফেলব, নিচে আসার জন্য ওয়েট করা দরকার নেই, তা না হলে কিন্তু আমাদের এন্ট্রি মিস হবে। তো এটা হচ্ছে মূলত ফিবের সেটিং। তো ফিফটি পার্সেন্টের নিচে প্রাইস এখানে আসছে, আসার পর এটা হচ্ছে আমাদের অর্ডার ফ্লো বা অর্ডার ব্লক। তো এখান থেকে আমাদের এন্ট্রি পুশ হবে, এটা হচ্ছে আমাদের এন্ট্রি প্ল্যান।
স্টপ লস হচ্ছে আমাদের এই সুইং লোর নিচে এবং টার্গেট কোথায়? টার্গেট হচ্ছে আমাদের এই সুইং হাই পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের ফোর আওয়ারের শিফট। দেন আমরা ফিফটি মিনিট টাইম ফ্রেমে এখানে আমাদের পিওজনগুলো মার্ক করছি। এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক, এটা হচ্ছে আমাদের এক্সট্রিম অর্ডার ব্লক। তো প্রাইস অর্ডার ব্লকে আসছে, রেসপেক্ট করছে, দেন ট্রেড এক্সিকিউট হয়েছে। তো এখানে দুইভাবে দুইভাবে ট্রেড নেওয়া যায়। ফার্স্টে ফিফটি পার্সেন্ট এরিয়াতে একটা ট্রেড নেওয়া যায়, ওয়ান টু থ্রি পার্সেন্ট নিয়ে মার্কেট থেকে আউট হওয়ার পর দেন এক্সট্রিম পিওজনে ট্রেড নেওয়া যায়। তো মার্কেট যে ফিফটিন পার্সেন্ট লেভেল আসছে, আসার পরও কিন্তু র্যালি শুরু করছে। এই র্যালি কিন্তু শেষ র্যালি হইতে পারতো, এখান থেকে কিন্তু ট্রেন্ড কন্টিনিউ করতে পারতো, বাট এই জোনটাতে যারা এন্ট্রি নিচ্ছে তাদেরকে ইন্ডিউস করার জন্য প্রাইস নিচে আসছে। তো সবসময় খেয়াল রাখবে নিচে যে পিওআই জোন থাকে ওই পিওআই জোনগুলোতে আপনার এন্ট্রি নেবে, সেটা ভ্যালিড বেশি থাকে। তারপর কি হয়েছে, তারপর দেন মার্কেট এখানে আবার শিফট হয়েছে। তো মার্কেটে যখন এখানে শিফট হয়েছে, আমরা কিন্তু ফোর আওয়ার টাইম ফ্রেমে জাস্ট বটম কনফার্ম করার জন্য শিফট দেখছি। দেন আমাদের entry always fifteen minute time ফ্রেমে আমাদের এন্ট্রি থাকবে। তো ফিফটিন মিনিট টাইম ফ্রেমে যখন এখানে শিফট আসছে, ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, দেন আমাদের পিওজন কোথায় আছে? দেন আমাদের পিওজন আছে এই পয়েন্টটাতে। এটা হচ্ছে আমাদের ব্রেকার, এটা হচ্ছে আমাদের ব্রেকার, আর এটা হচ্ছে আমাদের ভিপিআর। এই জোনটা হচ্ছে আমাদের V P R. What is V P R? V P R means both side imbalance. এটা হচ্ছে আমাদের imbalance, bearish side, sell side imbalance, buy side insufficiency and buy side imbalance, sell side insufficiency. তো এটা হচ্ছে আমাদের ইমব্যালেন্স, ইমব্যালেন্স দুইটা কম্বাইন হয়েছে, একটা আরেকটাকে হিট করছে, দেন এটা হচ্ছে আমাদের ভিপিআর। আমরা যদি এখান থেকে ফিপ টানি তাহলে আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল হচ্ছে এইটা, আর এর নিচে আমাদের প্রয়োজন কি আছে, একটা আছে ফার্স্ট আছে আমাদের ব্রেকার, ব্রেকার হচ্ছে লাস্ট বুলিশ ক্যান্ডেল, বিয়ারিশ মুভের লাস্ট বুলিশ ক্যান্ডেল হচ্ছে আমাদের বাই সাইড ব্রেকার। আর আমাদের এক্সট্রিম পয়েন্ট কোথায় আছে, এই বিপিআরে। তাহলে আমরা এখান থেকে আমাদের ট্রেড এক্সিকিউট করব এই ফিফটি পার্সেন্ট লেভেলের নিচে এই বিপিআর থেকে। আমাদের স্টপ লস থাকবে সুইং লোর নিচে, টার্গেট কোথায়, রিসেন্ট সুইং হাই।
তো এটা হচ্ছে ভ্যালিড এন্ট্রি। সবসময় আপনারা যখন পিএ জোন মার্ক করবেন, পিএ জোনগুলো যাতে ফিবের ফিফটি পার্সেন্ট নিচে থাকে সেটা খেয়াল রাখবেন। তো এইভাবে মূলত আপনারা ফোর আওয়ার স্ট্রাকচার শিফট দেখার পর ফিফটি মিনিট টাইম ফ্রেমে গিয়ে ফিফটি পার্সেন্ট লেভেলের নিচে থেকে পিএ জোন মার্ক করার পর ট্রেন্ড কন্টিনিউ রাখবেন। তো এখানে ট্রেন্ড কন্টিনিউ চলতেছে, চলার পর আবার এখানে আমাদের ফিফটি পার্সেন্ট এরিয়া কোথায় আছে, তো এখান থেকে আরেকটা ফিফ টানি, ফিফ টানার পর ফিফটি পার্সেন্ট এরিয়া কোথায় আছে আমাদের এখানে। তো আমরা ওয়েট করবো প্রাইস এর নিচে আসার জন্য। তো প্রাইস নিচে আসছে কোথায়, কোন জোনটাতে প্রাইস ট্যাপ করছে, কোন পিআই জোনটাতে প্রাইস ট্যাপ করছে। প্রাইস ট্যাপ করছে হচ্ছে আমাদের ব্রেকারে। ব্রেকার কোথায়? This candle, this bullish candle, it's our breaker. তো এটা হচ্ছে আমাদের বুলিশ ব্রেকার। আর এই ব্রেকারটা কোথায় আছে? ফিবের ফিফটি পার্সেন্টের নিচের এরিয়াতে। তো আমরা এখানে আমাদের ট্রেড এক্সিকিউট করবো। এখানে আমাদের লিমিট অর্ডার থাকবে, টার্গেট থাকবে হচ্ছে এই সুইং হাই পর্যন্ত, আর আমাদের স্টপ লস কোথায়? এই সুইং লোর নিচে। তো দেখেন যখন ফোর আওয়ার স্ট্রাকচার শিফট হয়েছে, দেন আমরা ফিফটি মিনিট টাইম ফ্রেম আমাদের এন্ট্রিগুলো হচ্ছে স্নাইপার এন্ট্রি, একদম বটমে হয়েছে। ফার্স্ট এন্ট্রি হয়েছে আমাদের অর্ডার ব্লকে, সেকেন্ড এন্ট্রি হয়েছে আমাদের ব্রেকারে বা বিপিআরে, থার্ড এন্ট্রি হয়েছে আমাদের বিপি ব্যালেন্স এই ব্রেকারে। এভাবে মূলত ট্রেন্ড কন্টিনিউ রাখে মার্কেট মেকার অ্যালগোরিদম। তো নেক্সট আমাদের জোন কোনটা? নেক্সট আমাদের সুইং হচ্ছে এটা। আমরা যদি এখানে ফিফটা নিই, আমাদের ফিফটি পার্সেন্ট এরিয়া কোনটা? আমাদের ফিফটি পার্সেন্ট এরিয়া হইতাছে এটা। এর নিচে আমাদের পিআই জোন কোথায় আছে? এর নিচে পিআই জোন আছে হচ্ছে আমাদের এই অর্ডার ব্লকটা, তারপরে এই নিচের অর্ডার ব্লকটা। এই দুইটা জোন মূলত আমাদের ফ্রেশ লেভেল। তো প্রায় যখন ফিফটি পার্সেন্ট লেভেলের নিচে যে কোনো একটা জোন ট্যাপ করছে, ট্যাপ করার পর আমাদের এন্ট্রি হয়ে যায়। তো আমরা যদি এখান থেকে এন্ট্রি নিয়ে আমাদের স্টপ লস থাকবে এখানে, তারপর প্রাইস এখানে রেঞ্জিং করছে, তারপর প্রাইস আর এখানে এক্সট্রিম পিআই জোন ট্যাপ করছে, দেন প্রাইস বুলিশ, বুলিশ কি পর্যন্ত? এই পর্যন্ত। তো আমরা এখান থেকে আমাদের ট্রেড এক্সিকিউট করব। আমাদের স্টপ লস থাকবে সুইং লোর নিচে, আর আমাদের টার্গেট থাকবে হচ্ছে এই হাই পর্যন্ত।
একটা বিষয় খেয়াল করে দেখেন, আমরা যতগুলো এন্ট্রি নিছি সবগুলো কিন্তু একদম বটমে হয়েছে, একদম সুইংয়ের গোড়ায় ঢুকছি, সুইংয়ের উপরে আউট, সুইংয়ের গোড়ায় ঢুকছি, সুইংয়ের উপরে আউট, সুইংয়ের গোড়ায় ঢুকছি, সুইংয়ের উপরে আউট, সুইংয়ের গোড়ায় ঢুকছি, সুইংয়ের উপরে আউট। তো এগুলো হচ্ছে স্নাইপার এন্ট্রি। আর এগুলাতে আয়ত্ত করার জন্য আপনাদের মার্কেটে অনেক সময় দিতে হবে এবং মার্কেটের সাথে রিয়েক্ট করতে হবে। মার্কেট প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের ট্র্যাপ করবে। ট্র্যাপ কীভাবে করবে? প্রায় ফিফটি পার্সেন্ট লেভেলে যখন আসবে একটা মুভ দেখাবে, দেন আপনাদের এখানে এন্ট্রি নেওয়া হবে। যখন মার্কেট এখানে পাম্প দিবে, অনেকে কী করবে, তার এসএলটাকে উঠিয়ে এখানে আনবে, তো মার্কেট তাদের এসএলগুলোকে আবার হান্ট করে। এটাই মূলত মার্কেটটা ট্র্যাপ করে। মানে প্রত্যেকটা যখন মার্কেট একটা শিফট হয়, শিফট হওয়ার ভিতরে মার্কেট লিকুইডিটি গ্যাদার করে। তো এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার লিকুইডিটি। এই সাপোর্ট জোনটাতে লিকুইডিটি ক্রিয়েট করছে, দেন ক্লিন করছে, দেন আউট। তারপর আবার সেম সিনারিও এখানে, এই যে এখানে লিকুইডিটি ক্রিয়েট করছে, এখানে জমাইছে, দেন এখানে ক্লিন করছে, আউট। তারপরে এই সাপোর্ট জোনটাতে লিকুইডিটি ক্রিয়েট করছে, দেন এই জোন থেকে আউট ক্লিন করে, দেন এই জোন থেকে আমাদের আউট হওয়া শুরু হয়েছে। আবার এই জোনটাতে লিকুইডিটি বিল্ড আপ করছে প্রত্যেকটা জোনে, দেন এখানে ক্লিন করছে, দেন এখান থেকে আউট হয়েছে। তো একটা বিষয় খেয়াল করে দেখেন, আমরা যখন যেই জোন থেকে আমাদের এন্ট্রি নিই, এন্ট্রির আগে কিন্তু আমাদের লিকুইডিটি জোন থাকে, কারণ মার্কেট লিকুইডিটি নিয়ে চলে, লিকুইডিটি হচ্ছে মার্কেটে ফিউল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।